লাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ। এবার না হয় ভালোবাসা দেল ঘড়িতে ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দেল ঘড়িতে ভোটটা দিস। লাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ। এবার না হয় ভালোবাসা দেল ঘড়িতে ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা মুফতি সাহেবের পক্ষ নি। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, কানাইঘাটের উন্নয়নে হয়নি কাজের কাজ। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, জকিগঞ্জের উন্নয়নে হয়নি কাজের কাজ। নেতার কথায় যাসনে ভুইলা, নেতার কথায় যাসনে ভুইলা, নীতি দেখা পক্ষ নিস, নীতি দেখা পক্ষ নিস। এবার না হয় ভালোবাসা দেলঘড়িতে ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা মুফতি সাহেবের পক্ষ নিস। লাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ। এবার না হয় ভালোবাসা দেয়াল ঘড়িতে ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা মুফতি সাহেবের পক্ষ নিস। ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলা, সে বাজাইছে চেতনার ঢোল মোদের গেছে ভুইলা। ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলা, সে বাজাইছে চেতনার ঢোল মোদের গেছে ভুইলা। আমরাও এবার ভুলবো তাদের, আমরাও এবার ভুলবো তাদের, বিশ্বাসে যে ঢালছে বিষ, বিশ্বাসে যে ঢালছে বিষ। এবার না হয় ভালোবাসা দেল ঘড়িতে ভুট্টা দিস, এবার না হয় ভালোবাসা মুফতি সাহেবের পক্ষ নিস। লাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ। এবার না হয় ভালোবাসা দেল ঘড়িতে ভুট্টা দিস, এবার না হয় ভালোবাসা মুফতি সাহেবের পক্ষ নিস। এবার না হয় ভালোবাসা দেল ঘড়িতে ভুট্টা দিস, এবার না হয় ভালোবাসা মুফতি সাহেবের পক্ষ নিস।
মারহাবা। আমরা অত্যন্ত।